এই দেখো আমাকে
হ্যালো বন্ধুরা, good evening. My unfiltered life চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। আমার শরীরটা এখনও ঠিক হয়নি, তো সেই কারণে আমি সকাল থেকে ভ্লগটা স্টার্ট করিনি। বিকালে এসে মানে বাইরে বেরিয়ে এইখানে একটা cafe তে গেছি বীরপাড়াতে। সেখানে গিয়ে একটু আমার মনটা ভালো লাগছে, সেই জন্য আমি ভিডিওটা অন করেছিলাম। তো এখানে এটা গিয়েছিলাম আমি হচ্ছে বীরপাড়া Ankita's cafe. এটা খুব ভালো একটা cafe, সেখানে আমি গেছি। মানে আমার শরীর ভালো না লাগলেই আমি বাইরে কোথাও যাই, যাতে আমার মনটা ভালো লাগে। আর কাজে এনার্জি বা ভিডিও বা যাই বলো না কেন, সেখানে এনার্জি পাই, সেই জন্য বের হই। তো আমরা সেখানে গিয়ে খেলাম, প্রথমে খেলাম লেমন টি, খেতে ভালো লেগেছিলো। তারপরে আমরা এখানে গেলে অলওয়েজ কিছু খাই চাই না খাই, মোমো তো খাবোই। কিন্তু এখন আর আগের মতো সেরকম মোমো নেই, কিন্তু ভালো আছে। আগে খুবই টেস্টি এখানে মোমো পাওয়া যেত, স্টিম মোমো, যেটা আমাদের খুবই ফেভারিট ছিল। এখনও ভালোই লাগে, অন্য দোকানের থেকে অবভিয়াসলি ভালো লাগে, কিন্তু আর আগে আরও বেশি টেস্টি ছিল। তো প্রথমে আমরা স্টিম মোমো নিলাম, মানে চা খাওয়ার পরে স্টিম মোমো আর সিজওয়ান মোমো খেয়েছি। সিজওয়ান মোমো অমায়িক খেতে, সিজওয়ান মোমো নিলাম আমরা। আর দেখো, প্রথমে যখন তোমরা ভিডিওটা অন করেছিলাম দেখেছিলাম আমার ছেলে নাচছিল, কিন্তু ওটা আমি একদম লাস্টে আসার সময় ভিডিওটা করেছিলাম, সেই জন্য ও তখন উঠে পড়েছিল। কিন্তু প্রথমে যখন আমরা রেস্টুরেন্টে ঢুকেছি তখন আমার ছেলে এইভাবে ঘুমাচ্ছিল। তারপরে আমরা ওকে সারপ্রাইজ দিলাম, মানে ও এখানে যেতে খুব চায়, মোমো খেতে খুব ভালোবাসে। আজকে সকাল থেকে বলছিল অঙ্কিতাসে মোমো খাবো মোমো খাবো, তো সেই জন্য সন্ধ্যাবেলায় বেরিয়ে এখানে মোমো আনলাম। আর আগে ওকে উঠাইনি, প্রথমে মোমোটা যেই সামনে এলো তারপরে ওকে উঠিয়েছি। দেখো এখনও দেখতে পাইনি ভালো করে, চোখটা খোলেনি, এখন দেখবে মোমোটা। মোমোটা দেখে প্রচণ্ড খুশি হয়ে যাবে। তারপরে দেখো মোমোকে উঠে নিয়ে আস্তে করে বললো আমাকে মোমো দাও মাম্মাম। তারপরে ওকে মোমোটা দেবো। ও ভীষণ ভালোবাসে এখানকার মোমো। দেখলা তো ঝটপট খেয়ে নিল, অন্য কিছু হলে কিন্তু খেত না এত তাড়াতাড়ি, তাড়াতাড়ি করে ঝটপট খেয়ে নিল মোমোটা।
তারপরে অনেকটা মোমো খেলো। এই মোমোটা খেতে প্রচণ্ড ভালোবাসে, মানে এখানকার বিশেষ করে, অন্য জায়গারও খায়, মানে ভালো ভালো দোকান ছাড়া মোমো খায় না। এখানকার মোমো ওর খুব ভালো লাগে, ছোটোবেলা থেকে এখানে মোমো খায়। মানে খুব হাইজিন মেনটেন করে এরা রান্না করে, ভালোই লাগে। মানে আমি কোনো প্রমোশন করছি না এদের, কিন্তু ভালো লাগে, আমাদের ভালো লাগে বলেই তোমাদের কাছে শেয়ার করলাম। এই যে দেখো, তারপরে কিছুক্ষণ মজা টজা করলো, এখানে শেষ হয়ে গেছে। মানে আমরাও খেয়েছি, মানে পাপাইও খেয়েছে, আমিও খেয়েছি। মানে একটা ইয়েতে 6টা থাকে, তো খাওয়ার পরে শেষ হয়ে গেল। পরে আমরা আবার অর্ডার দিয়েছিলাম, মানে অর্ডার দিয়েছি এই কারণে, মানে একটা শুধু স্টিম মোমোর ইয়ে অর্ডার দিয়েছিলাম এক প্লেট, কারণ হচ্ছে ছেলে বলছিল বলে। তারপরে ওরা বানাতে তো একটু সময় নেয়, অতক্ষণ বসেছিলাম। তারপরে ওখানে যারা অন্য গেস্টরা এসেছিলো, মানে অন্য লোকরা যারা এসেছিলো, তারা এত নোংরা করেছিল, ওটা পরিষ্কার করার জন্য ওরা ফ্যানটা দেখো অফ করে রেখেছে। আর এত গরম লাগছিলো, ফ্যানটা অফ করে ওরা পরিষ্কার করছিলো, এসিটা অন ছিল না, ভীষণ গরম লাগছিলো। আগে না ওরা সবসময় এসি অন করে রাখতো, এখন অতটা এসি অন করে রাখে না, মাঝের মধ্যে অন করে রাখি। গরমে ভীষণ বিরক্তি লাগে এসি অন না করলে, কারণ হচ্ছে ভেতরে ওদের কিচেন রুম, তো সেই কারণে গরমটা ভাবটা আসে তো ভালো লাগে না। তো এমনি ফ্যান চালালে মোটামুটি ঠিক লাগে, কিন্তু ফ্যানটা অফ করেছিল বলে ভীষণই গরম লাগছিলো। তারপরে এই যে মোমোটা চলে এসেছে, 15 মিনিট সময় নিয়েছিল মোমোটা করার জন্য, নেক্সট মোমোটা। তারপর মোমোটা চলে এসেছে, তারপরে খেয়েছে। মানে ওর জন্যই মোমোটা আবার করে অর্ডার করা। মোমো খেতে ভীষণই ভালোবাসে। প্রথমেরটা পাপাই আর আমি মিলে খেয়েছি, তো পাপাই 3টে খেয়েছে, আমি একটা খেয়েছি। তারপরে ওর আরও সেই জন্য অর্ডার দিল, আবার একটা মোমো অর্ডার দিলাম সেই জন্য। আর প্রথমে মেয়োনিজ খেতে খুব ভালোবাসে, কিন্তু মেয়োনিজটা যেহেতু অতটা হেলদি না, সেই জন্য অল্প অল্প করে দিয়েছি। এইভাবে কিছুক্ষণ এখানে কাটিয়ে তারপরে বাড়ি চলে গেছি। তোমাদের সাথে বাড়িতে গিয়ে আবার কথা হবে, ঠিক আছে? তোমরা আবার ভেবো না যে ভিডিওটা মানে আমি এন্ড করে দিব, আমি ভিডিওটা চলতে থাকবে, তোমরা কন্টিনিউ দেখো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকক্ষণ পরে ক্যামেরার সামনে এলাম, সকাল থেকে আসিনি, কারণ হচ্ছে বলে দিলাম তোমাদের ভয়েসে যে হচ্ছে আমার শরীরটা একদম ভালো লাগছিল না। শরীরটা মানে হচ্ছে ভালো না লাগার জন্য আমার ক্যামেরার সামনে আসতে ইচ্ছা করছিল না। সন্ধ্যাবেলায় মানে পাপাই এসে নিয়ে তারপরে একটুখানি বের হলাম, তারপর একটুখানি লেমন টি খেলাম, আর দেখতেই পেলে মোমো খেলাম। যাই হোক, তারপর একটুখানি মানে বেরোলাম বলে একটু শরীরটা ঠিক হলো, তাই এখন ভাবলাম যে হচ্ছে একটুখানি ক্যামেরার সামনে আসি। শরীর না ঠিক থাকলে না কিছুই ভালো লাগে না। আর রান্না বান্না কাজকর্ম সেরকম কিচ্ছু করিনি, নর্মাল একটুখানি ঘরটা ঠিক করেছি, ছেলেকে খাইয়েছি, আর রান্না কিছু করিনি কারণ কালকে রান্না ছিল সেই জন্য। তো এখন ভাবলাম যে হচ্ছে তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এই সামারে মানে ডে টাইমের জন্য এত গরম, এত ডে টাইমে যদি কোনো অকেশন থাকে বা বেরোতে হবে কোনো কিছু থাকে, তাহলে তার জন্য কিছু lipstick কালেকশন তোমাদের কাছে শেয়ার করি। মানে এমন এমন কালার যেটা এই গরমেও ভালো লাগবে আর সামারে রোদেও ভালো লাগবে, ঠিক আছে? কারণ ডার্ক কালার তো ভালো লাগবে না, ডার্ক কালার শীতের জন্য, আর এই গরমে যাতে ঘামে ঘামে হচ্ছে সেটা সোয়েট প্রুফেরও কাজ করে, কোনো প্রবলেমও না হয় না, আর সবই affordable এর মধ্যে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? মানে কিছু lipstick নিয়ে বসে পড়েছি আমি, এই যে আরও আছে, আমি কয়েকটা তোমাদের কাছে শেয়ার করবো, ঠিক আছে? মানে Summer collection affordable এর মধ্যে একদম। প্রথমে আমি দেখাই মার্সের, ঠিক আছে? মার্সের এই যে উল্টা দেখাচ্ছি না সোজা, এই যে, ঠিক আছে? মার্সের এটা হচ্ছে শেড নাম্বার হচ্ছে পিচ প্লেজার, ঠিক আছে? এটা এই গরমের মধ্যে এই কালারটা খুবই ভালো লাগবে। তুমি দেখো কালারটা দেখিয়ে দিই, হ্যাঁ, মানে একদম মানে পিচি কালার, ঠিক আছে? এটা গরমে মানে দিনের বেলাও তো, মানে রাতের বেলাও তো অবভিয়াসলি ভালো লাগবে, দিনের বেলাও দারুণ লাগবে। আর এটা ম্যাট ফিনিশই দেয়, ম্যাট ফিনিশ দেবে কিন্তু লিপটা ড্রাই লাগবে না এই কালারটা। মানে ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু হ্যাঁ মানে এই কালারটাই বোঝা যাচ্ছে, এই কালারটা সেম কালার, খুবই সুন্দর কালার একটা। এটা একটা দেখালাম, ঠিক আছে?
এই কালারটা হচ্ছে যে কোনো মানে স্কিন টোনের মানুষকেই ভালো লাগবে। আরেকটা কালার দেখাই, এটা হচ্ছে মার্সের, এইটা হচ্ছে অন্য একটা রেঞ্জের। আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিব আমি কি কি মানে নামগুলো, ঠিক আছে, ভালো করে। এই যে আমি তো অনলাইন থেকে কিনেছি, এটা। এই যে লোকাল শপে হয়তো পাওয়া যায়, এটাও মার্সের, কিন্তু এটা আলাদা রেঞ্জের মার্সের, এটা আলাদা রেঞ্জের। হ্যাঁ দেখো দুটো প্যাকেজিংও আলাদা, দেখলে বুঝতে পারবে, একদমই দুটো একদম affordable এর মধ্যে। এটা একটুখানি ইয়ে কালারের মধ্যে, মানে মফ কালার, পিঙ্ক মফ কালারের মধ্যে, ঠিক আছে। এটাও ভালো লাগবে, মানে এটা লাগালে ওটা লাগালে একটু বোঝা যাবে যে lipstick লাগিয়েছি, মানে আগে যেটা দেখালাম, আর এটা লাগালে বোঝাই যাবে না, মানে একদমই হালকার মধ্যে কিন্তু ভালো লাগবে। দেখো কালারটা একদম পিঙ্ক মফ কালারের মধ্যে, একদমই লাইট কালার। এটাও প্রত্যেকটা স্কিন টোনের সাথে মানাবে এই কালারটাও। এবার আরেকটা কালার দেখাই এই রেঞ্জের মধ্যে, এই যে দেখো এই দুটো রেঞ্জে, এই রেঞ্জটার মধ্যে এই কালারটা, এটাও মার্সের অবভিয়াসলি। এই কালারটা হচ্ছে একটু অরেঞ্জ মফ টাইপের, মানে অরেঞ্জ না ঠিক, মানে অরেঞ্জের মধ্যে অরেঞ্জ আর পিঙ্ক মফ এরকম কালার, ঠিক আছে, নিউড কালার একদম। দেখো আরেকটা মনে হচ্ছে না এই প্রথম একটার মতো, কিন্তু না, এটা একটু ডার্ক আছে আর এটা একটু লাইট আছে। দুটোই অরেঞ্জের ফ্যামিলিতে পড়ে, কিন্তু একটু ডার্ক লাইটের মধ্যে পার্থক্য আছে। এবার আরেকটা দেখাই, হ্যাঁ এটা ইনসাইটের, ঠিক আছে, এটা ইনসাইটের। এটার অবস্থা খুব খারাপ করে দিয়েছে আমার ছেলে, যে ভেঙে দিয়েছে প্রত্যেকটা lipstick. এই আগেরটা এটা একটু নষ্ট করেছে, প্রত্যেকটা lipstick ই নষ্ট করে, ধরলেই গেল। এই কালারটা একটু হালকা করে করতে হবে, কিন্তু ভালো লাগবে। এটা একটু ডার্কের মধ্যে পড়ে, কিন্তু ভালো লাগবে কালারটা। যদি একটু ডার্কের মধ্যে কেউ পড়তে চাও, অতটা লাইটের মধ্যে না পড়ে, মানে এটা একটু মানে হচ্ছে ব্রাউনি অরেঞ্জ বলে না, ব্রাউনি অরেঞ্জ টোনের মধ্যে, মফ টাইপের, মফ না ঠিক, মানে নিউডের মধ্যে, ঠিক আছে। আমি কটা দেখালাম? চারটা হলো। এই চারটাই হচ্ছে বুলেট lipstick. এবার আরেকটা লিকুইডের মধ্যে দেখাই, হ্যাঁ স্টে কুইকি। ও তারা এগুলোর আমি শেড নাম্বার বলিনি না। সেকেন্ড নাম্বারটার হচ্ছে শেড নাম্বার হচ্ছে এরিয়াল অয়, এরকম টাইপের নাম, ঠিক আছে, AWE। আর তারপরে 3 নাম্বার এই শেডের মধ্যে ওটার নাম হচ্ছে 13 নাম্বার, ঠিক আছে, 13 number, 13 number love love lab love Laboni, ঠিক আছে। আর এটা হচ্ছে 11 নাম্বার, এটা 8 নাম্বার, প্রথমে একটা 8 নাম্বার। তোমরা যদি চাও কোন মানে হচ্ছে লিপে সোয়াচ করে দেখাই, তাহলে বলবা কোনটা দেখাবো, তাহলে কোনোদিন দেখাবো, সব তো এইভাবে দেখানো যাবে না। হয়ে গেল। হ্যাঁ, এটা একটা দেখাই, স্টে কুইকি যেটা দেখাচ্ছিলাম, এটার শেড নাম্বার হচ্ছে কিস বাডিস 20। হ্যাঁ, কিস বাডিস 20, ঠিক আছে। এটা খুব ব্রাইট ইয়ে কালার, কি বলে অরেঞ্জি প্লাম টাইপের, এরকম টাইপের কালার। দেখো রেড মনে হচ্ছে এটা ক্যামেরাতে, কিন্তু রেড নয় এটা, এটা রেড নয়, এটা হচ্ছে মানে লাউড, একটু লাউড কালার, ঠিক আছে। এটা হচ্ছে প্রচণ্ড ড্রাই হয় কিন্তু, হ্যাঁ আমি বলে দিচ্ছি, প্রচণ্ড ড্রাই হয়ে যায়। যদি কারো প্রচণ্ড ড্রাই লিপ থাকে তাহলে এটা একদম ইউজ করার জন্য আমি রেকমেন্ড করবো না। যদি কারো মানে ময়েশ্চারাইজ থাকে লিপটা ভালো থাকে, তাহলে যেমন আমার আগে খুব ময়েশ্চারাইজ ছিল, এখন কন্টিনিউ lipstick লাগিয়ে লাগিয়ে আমার লিপ ড্রাই হয়ে গেছে, সেই জন্য এখন এটা আমারও ড্রাই লাগে। সেই জন্য আমি যদি কখনো লাগাই, এটা খুব কম লাগাই, যদি কখনো লাগাই তাহলে আমি ভেতরে মানে নিচে লিপস্টিকের নিচে হচ্ছে আমি কোনো ভালো দেখে ভালো করে লিপ বাম বা ভেজলিন কিছু একটা লাগিয়ে নিই। তো এটা যদি কেউ ইউজ করো তাহলে ভালো কালার, এটা হালকা করে হালকা করে পরলে একটুখানি হাত দিয়ে এরকম করে দিয়ে ভালো লাগবে দেখতে। ভিতরে একটুখানি ভেজলিন বা কোনো কিছু লিপ বাম টিপ বাম ভালো দেখে করে লাগিয়ে নিতে হবে, তারপরে ইয়ে করলে সেট থাকবে, ভালো লাগবে। বেশি করে, বেশি না, অল্প একটু দরকার পড়বে। প্রচণ্ড পিগমেন্টেড, মানে পিগমেন্টেশনটা লিপটা ইয়েটা সরি লিপস্টিকটা, ঠিক আছে। আরেকটা ভালো কালার দেখাই, দারুণ কালার, এটাও ইনসাইটে প্রত্যেকটা affordable, মানে একদমই কমের মধ্যে যে কেউ অ্যাফোর্ড করা যাবে। এটা হচ্ছে ইনসাইটের নন ট্রান্সফার লিপ কালার। আর প্রত্যেকটা কিন্তু লাস্টিং পাওয়ার ভালোই আছে, খুব বেশি না, ভালো আছে লাস্টিং পাওয়ার। মানে এই বুলেট লিপস্টিকগুলো হালকা লাস্টিং করবে, অয়েলি খাবার খেলে তো অবভিয়াসলি চলে যাবে, খুব বেশি অয়েলি খাবার খেলে তখন তো যাবেই। আর এগুলোতে একটু করবে লাস্টিং, এটাও একটুতে করবে লাস্টিং। এটা হচ্ছে ইনসাইটের নন ট্রান্সফার লিপ কালার, এটা শেড নাম্বার হচ্ছে 01, ঠিক আছে। জয়ফুল, দারুণ একটা কালার, ফাটাফাটি কালার। আর হচ্ছে ইয়ে কি বলে, এটা আমি রিসেন্টলি নিয়েছি, মানে এক বছর হলো, এক বছর হয়নি। কালারটা খুবই ভালো, প্রচণ্ড কালার, মানে যারা হচ্ছে এইসব ব্রাইট কালার lipstick পরতে চাও না, মানে তাদের জন্য তো দারুণ লাগবে কালারটা। মানে এটা হাতে দিলে একরকম, ঠোঁটে দিলে আরেক রকম, এরকম টাইপের। আর প্রচণ্ড ভালো লিপস্টিকগুলো, একদমই লাইট ওয়েট, অতটা ড্রাই করেও না, ঠিক আছে। এই যে দেখো ব্রাউন টাইপের কালার, আর আমার এরকম টাইপের কালার খুব ভালো লাগে। এটাও দিনের বেলা গরমের জন্য খুব ভালো। মানে আমি কটা দেখালাম তাহলে, 1 2 3 4 5 6টা, 6টা দেখালাম তো।
আর একটা দেখাচ্ছি, ঠিক আছে? এটা একটু এটার তুলনায় ড্রাই, এটার তুলনায় একটুখানি একটু ড্রাই ডার্ক, কিন্তু এটা ঠোঁটে দিলে কিন্তু অতটা ডার্ক মনে হয় না, এটা হাতে দিয়ে একটু ডার্ক মনে হচ্ছে, খুব হালকা করে লাগাতে হবে, অতটা ডার্ক মনে হয় না। হ্যাঁ, এই যে একটু ডার্ক মনে হচ্ছে, খুবই অল্প, মানে একটুখানি জাস্ট ঠেকিয়ে নিয়ে যদি এরকম এরকম করে করা যায় না, তাহলে খুব ভালো লাগে দেখতে। এটাও ওই একই ইয়ের মধ্যে, শেডের মধ্যেই, মানে একই রেঞ্জের মধ্যেই ইনসাইটের। এটা নাম্বার হচ্ছে 11 কফি কমান্ড। মানে যারা ব্রাউন কালারের lipstick পরতে একটু পছন্দ করো তাদের জন্য এগুলো কালার দিনের বেলা পরলে অতটা ডার্ক মনে হবে না, কিন্তু খুব অল্প, যেহেতু প্রচণ্ড মানে ইয়ে পিগমেন্টেড, সে কারণে একটু জাস্ট লাগিয়ে এরকম করে দিলে ব্যাস ঠিক হয়ে যাবে, বেশি দরকার পড়বে না, ঠিক আছে? কালারটা আমার এগুলো মানে কালার খুব ভালো লাগে, আমিও দিনের বেলা কখনো কখনো ইউজ করি, যদি কোনো অকেশন থাকে অবভিয়াসলি তাহলে। আরেকটা তোমাদেরকে দেখাই, ঠিক আছে? কিন্তু এই কালারটা দিনে রাতে সবসময়, মানে রাতে তো অবভিয়াসলি যে কোনো লাইট কালার রাতে যদি কেউ পরতে চাও তাহলে ভালো লাগাটাই স্বাভাবিক, কিন্তু এই কালারটা অমায়িক। কিন্তু আমি জানি না এটা এখন অনলাইনে পাওয়া যাবে কিনা, কিন্তু হচ্ছে এটা আমি যতদূর দেখলাম আমার আরেকটা কেনার দরকার ছিল, কিন্তু এটা হচ্ছে ইয়ে হয়ে গেছে, আউট অফ স্টক হয়ে গেছে। দারুণ কালার এটা একটা, এটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের, এটা একটু এগুলোর তুলনায় একটু দামি, এখন আরেকটু দাম বেড়েছে, এটার দাম 699 এরকম দাম। মানে একটুখানি ডিসকাউন্টে করতে গেলে 550 বা 500-র মধ্যে চলে আসবে এটার দাম, ঠিক আছে? কিন্তু খুব ভালো কালার, দারুণ কালার, মানে এক একজনের লিপে না এক এক রকম লাগে, খুবই সুন্দর কালার। এটা শেষও হয়ে গেছে, এই জন্য আমার একটা কিনতে হবে। দেখো খুবই সুন্দর কালার, মানে এত ইউজ করেছি, মানে এই লিপস্টিকটা যখন ইউজ করেছি, মানে এটা আমি সব থেকে বেশি ইউজ করতাম, শেষ হয়ে গেছে বলে, না হলে আমি এটাই ইউজ করতাম। যতই lipstick থাকুক আমার এটা খুব ভালো লাগে, প্রচণ্ড ভালো কালার, কিন্তু এটা আউট অফ স্টক হয়ে গেছে। এই ছটা আমি দেখালাম। হ্যাঁ, আরেকটা কালার দেখাই, এটাও হচ্ছে ইয়ে কি বলে হচ্ছে দিনের বেলা লাগানোর জন্য খুব ভালো। এটা একটা মফ কালার, ঠিক আছে, একদম পিওর মফ। দেখো একটা অবস্থা কি করেছে আমার ছেলে, দেখো এটার অবস্থা, মানে প্রত্যেকটা বুলেট lipstick আমার নষ্ট। এটা কালারটা এই যে কালারটা দেখাচ্ছে, দেখো কালারটা খুব সুন্দর, বোঝা যাচ্ছে না অতটা, খুব সুন্দর মফ কালার। এটা লাগালে ঠোঁটের মধ্যে একদমই লাইট কালার, মানে লাইট মনে হবে, মানে একদম ন্যাচারাল একটা লুক লাগবে, ঠিক আছে। আর এটারই টাইপেরই একটা কালার দেখাই আমি, সেম, আমার তো সেমই মনে হয়। আর দাঁড়াও, এটার নামটা বলে দিই, এটা মিস ক্লেয়ারের একটা lipstick, এটার শেড নাম্বার হচ্ছে 19, 19, ঠিক আছে। আর এটারই সেম ইয়ের হচ্ছে, ওটা যেহেতু বুলেট, আর এটা হচ্ছে ইয়ে কি বলে, আর মুখেই আসে না আমার কোনো কথা, লিকুইড lipstick, ঠিক আছে? এটা লিকুইড lipstick, এটার নাম হচ্ছে, ছাতা সব উঠে গেছে। এটাও এত ইউজ করেছি যে এটার ক্যাপটা তো হারিয়ে দিয়েছে আর নাম ইয়েগুলো উঠে গেছে। নিকা কে lipstick, হ্যাঁ নিকা কে, এটা আমি অনলাইন থেকে গেলে সবকটাই অনলাইন থেকে নিয়েছি। এটা শেড নাম্বার হচ্ছে টার্কিশ রোজ, হ্যাঁ টার্কিশ রোজ 10, NTM 10, ঠিক আছে, হয়েছে 10, এটা শেড নাম্বার। এটাও সেম সেম, মানে এটারই মনে করো মানে হচ্ছে লিকুইড ফর্ম, দেখো একদম সেম টু সেম। যে যেটা এই মফ কালারটা যদি কেউ পছন্দ করো, যদি মফ কালারটা বোঝা যাচ্ছে না কিন্তু সেম, ক্যামেরাতে মনে হচ্ছে আলাদা কিন্তু সেম কালার, ঠোঁটে দিলেও সেম, হাতেও সেমই লাগছে সামনে থেকে। এটা যদি কেউ এই কালারটা কেউ ভালো লাগে, এটা দিনের বেলা অবভিয়াসলি লাগানো যায়, একদম ন্যাচারাল লাগে। কেউ বুলেট ফর্মে লাগাতে চাও, যদি ঠোঁট ড্রাই হয় বা কিছু হয় বুলেট লাগাতে চাও, তাহলে ওটা ইউজ করতে পারো এটা। আর এটা হচ্ছে যদি লিকুইড ফর্মে লাগাতে চাও তাহলে এটা। আর এটা একটু দাম কম, এটা একটু সামান্য দাম বেশি, খুব বেশি দাম না, ওই 250-300 এরকম দাম। ব্যাস এই কটাই আজকে তোমাদের কাছে শেয়ার করলাম। আর এরপরে আরও অনেক অনেক lipstick আছে আমার, এই যে আরও অনেক lipstick আছে, এগুলো অনেক lipstick আছে, আমি কখনো দেখাবো। তো আরেকটা তোমাদেরকে দেখাই, যারা কেউ হচ্ছে মানে ব্রাউন লিপ লাইনার বা লিপ লাইনারের সাথে নিউড কালার, একেবারে নিউড কালার lipstick পরতে পছন্দ করো, তাদের জন্য একটা কালার দেখাই। আর বা এমনিও যারা পছন্দ করো প্রচুর, কিন্তু আমি বলবো যে এই কালারটা হচ্ছে ইয়ে কী বলে, যারা একটুখানি গায়ের রং খুবই ব্রাইট ফর্সা তাদের জন্য, তাদেরকে ভালো লাগবে, তাছাড়া কিন্তু এই কালারটা ভালো লাগবে না, মানে সই হবে না কালারটা, বোঝা যাবে না। ব্ল্যাক কালার ড্রেস বা ব্রাউন কালার ড্রেসের সাথে এই কালারটা অমায়িক লাগে। এই যে এই কালারটা দেখো, কালারটা একেবারে ন্যাচারাল, একেবারে ন্যাচারাল নিউড কালার, নিউ প্রচণ্ড নিউড কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্লু হেভেনের এলিগেন্স ম্যাট লিপ কালার, ঠিক আছে? শেড নাম্বার হচ্ছে, দামও একেবারেই ইয়ে affordable এর মধ্যে, এটা একদমই কম। ঠিক আছে, শেড নাম্বারটা মুছেই গেছে দ্যাট. ও আচ্ছা আচ্ছা, এটা শেড নাম্বার হচ্ছে 11, ঠিক আছে? হ্যাঁ শুধু 11, 11। এটাই হচ্ছে লিপ কালার। এই কালারটাও খুব ভালো লাগবে। আরেকটা দেখাই তোমাদেরকে, এরকমই মতো আরেকটু জাস্ট এটার তুলনায় এটাও নিউড, এটা আরেকটু একটু ব্রাইট, আরেকটা কালার একই রকম মনে হবে, না না সেম সেম, এই দেখো সেম কালার, এই যে দুটো।
না না সেম না, একটু জাস্ট একটু একটু ডিপ, হ্যাঁ এটা একটু ডিপ কালার, এটা খুব সুন্দর কালার। এটা হচ্ছে, এটাও ব্লু হেভেনের, এটা ম্যাট লিপ কালার স্যাফেয়ার, এটা শেড, এটা হচ্ছে নাম, এটা রেঞ্জের নাম, ঠিক আছে। আর এটা শেড নাম্বার হচ্ছে 111 হট লাটে, এটার হচ্ছে শেড নাম্বার। এটাও খুব সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে ড্রাই করে না লিপটাকে, হ্যাঁ ড্রাই করে না, খুবই ভালো, মানে এত affordable এর মধ্যে এত সুন্দর lipstick ব্লু হেভেন বের করেছিল, মানে দারুণ, মানে জবাব নেই। এটাও খুব ভালো, এটাও খুব ভালো, দুটোই, মানে দুটোই একেবারে। আমি কখনো যদি চাও আমি এটা সোয়াচ করে লিপে দেখাবো, যদি বলো আমাকে। কিন্তু হচ্ছে প্রচণ্ড ভালো কালার, মানে ঠোঁটে লাগালে মনে হবে কোনো দামি lipstick লাগানো হয়েছে, মানে এত লাইট ওয়েট কিন্তু ম্যাট। আর যদি মানে আর সোয়াচ প্রুফ হোক, ঠিক আছে, মানে কিস প্রুফ হোক, যদি কেউ হচ্ছে মানে অয়েলি খাবার না খেয়ে থাকে, অয়েলি খাবার না খেয়ে থাকে, তাহলে এটা লাস্টিং পাওয়ার এই দুটোর ভালো, খুব ভালো, ঠিক আছে। তো আমি অনেকগুলোই বেশ lipstick শেয়ার করলাম, তো কেমন লাগলো তোমরা জানাবে। যদি কারো হচ্ছে ডিপ কালারের lipstick এর সোয়াচ নিচ্ছে, মানে হচ্ছে দেখতে চাও, তাহলে আমি এরপরে আবার ভিডিও নিয়ে আসবো। আমার কাছে আছে অনেক ডিপ কালারের lipstick ও অনেক বেশি আছে, আমি দেখাবো। তো আজকের ভিডিওটা আমি এখানে আর বাড়াচ্ছি না, এখানেই এন্ড করছি, আর বাড়াবো না। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি আগামীকালে আর ভালো ভালো ভিডিও আনতে পারি। আর তোমরা যদি সাবস্ক্রাইব না করো আর আমাকে একটু মোটিভেট না করো, কমেন্টস না করো, তাহলে আমি ভালো করে ভিডিও দিতেও আমার মানে মন চাইবে না। যদি তোমরা করো তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের কাছে আনতে পারবো, তাই না? তো এটাই, আর কিছু বলার নেই। নতুন ভিডিও স্টার্ট করছি, নতুন ব্লগিং করছি, এমন না যে আগে কোনো চ্যানেল ছিল কিন্তু আমি এরকম ক্যামেরার সামনে এসে নিয়ে ব্লগিং কখনো করিনি, ঠিক আছে। তো এটা আলাদা। তো আমি ভালো ভালো ভিডিও আনার তোমাদের কাছে চেষ্টা করবো। কি বন্ধ কর না। তো আজকের ভিডিওটা আর বাড়াবো না, অনেক বক বক করলাম তোমাদের সাথে, ইচ্ছা করলো, কারণ সারাদিন ব্লগ করিনি আর কথা বলিনি, তো ইচ্ছা করলো তোমাদের সাথে একটু কথা বলি। তো কেমন লাগলো আমার বক বক আর আমার ভিডিও কেমন লাগলো সেটার জন্য তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করো, না হলে করো না। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আবারও বলছি। তো আজকের মতো তাহলে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, ঠিক আছে।